সুরে কুলবতীর চিত্ত চুরি করিল।
ওই মোহন মুরলীর সুর কুলবতীর চিত চুরি করিল।
মায়েরা কুলবতী কারা গো? না যারা সকল কর্মে রত থেকেও যাদের মন, যাদের বুদ্ধি সব কৃষ্ণ চরণে দিয়ে রেখেছিলেন, কখন আমার কৃষ্ণের বাঁশি বাজবে, কখন আমরা কৃষ্ণ রাধুর চরণ পাবো। যেই মাত্র বাঁশি বাজলো, গোপীর অন্তরে বাজলো, গোপীর হৃদয়ে বাজলো, গোপীর কানে বাজলো, গোপী আর স্থির থাকতে পারলো না জানেন। তারা মণিহারা ফণিনীর মতো ধাবিত হলো গহীন বন অভিমুখে। কোন কোন গোপী যখন রজনীতে বন অভিমুখে অভিসার করছে, তাদের পতি তারা কপট নিদ্রায় ছিল। তারা পিছন দিক থেকে কেশ ধরে বলেছিল, ওই পাপিয়সী, ওই কুলঘাটিনী, ওই কলঙ্কিনী, বলো এই গভীর রজনীতে তোমরা কোথায় ধাবিতা হয়েছ? গোপীগণ বলেছিল, পতি তুমি আমাদের বাধা দিও না, বাধা দিও না, আমরা যে পরম পতির কাছে যাচ্ছি। ছি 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 ছি, তাহলে আমি ছাড়া তোমার আর একজন পতি আছে, এই তোমার পতি সেবা? ছি ছি ছি। গোপী কেঁদে বলেছিল, ওগো পতি হে, আহ কি অপূর্ব কথা মা, ওগো পতি হে, এ জগতে আমার পিতা যেদিন থেকে তোমার হাতে আমায় অর্পণ করেছিল, সেদিন থেকে তুমি আমার দেহ পতি বটে, কিন্তু পতি তুমি তো জানো না, তোমার কাছে বলি আমার মনের কথা, আমার পরম পতি গো
আমার গোবিন্দ।
গোবিন্দ। আহা, আমার আরেকজন পতি আছে।